এই যে তোমার বান্ধবী বাসায় একা থাকতে থাকতে বোরিং ফিল করতেছে, ওর জন্য তো আমাদের কিছু করা উচিত, তাই না?
কি করব বলো তো, আমি তো কিছু বুঝতে পারছি না। আর ও তো কোনো সুযোগও দিচ্ছে না।
আচ্ছা, তোমাদের কি কোনো বন্ধু সার্কেল নাই যে কিনা মানে যে মারজানের হাজব্যান্ডের মোবাইল নাম্বার জানে?
আচ্ছা তোমার কি মনে হয় বলো তো, আমি কি চুপচাপ বসেছিলাম? আমি আমাদের ফ্রেন্ড সার্কেলের প্রত্যেককেই মোটামুটি কল করেছিলাম, কেউই আসলে মারজানের বিয়ের ব্যাপারে তেমন কিছু জানে না। তবে হ্যাঁ, অগ্নি না আমাকে বলল যে ওর আর আঙ্কেলের সম্পর্কটা খুব একটা বেশি ভালো নেই। মারজানের প্রতি কষ্ট পেয়ে আঙ্কেল লন্ডনে যে বিজনেস আছে সেখানে চলে গিয়েছে, আর এখানকার বিজনেস ওর যে কাজিন আছে সেই দেখাশোনা করছে। আসলে আঙ্কেলের ইচ্ছে ছিল আঙ্কেলের ভাইয়ের ছেলের সাথে ওর বিয়ে দেওয়ার, কিন্তু মারজান সেটাতে রাজি ছিল না। এর থেকে বেশি তথ্য আর কেউ আসলে জানে না, আর অগ্নিনাও আমাকে দিতে পারেনি।
তার মানে আঙ্কেল দেশে নাই, বিদেশে চলে গিয়েছে?
না, নাই, উনি লন্ডনে চলে গেছেন।
ওহো, আমি আরো বাবাকে বললাম বাবা যেন মারজানের বাবার অফিসে গিয়ে ওনার কাছ থেকে হাবুর মোবাইল নাম্বারটা কালেক্ট করে।
কোনো লাভ হবে না আসলে, কারণ তুমি তো অফিসে গিয়ে ওনাকে পাবে না।
তাহলে উপায় কি? আচ্ছা একটা কাজ করি, কালকে তো শুক্রবার, আমাদের হলিডে, আমরা মারজানকে নিয়ে একটু ঘুরে আসি। ঘুরতে ঘুরতে ওকে অনেক কিছু বুঝিয়ে বলি, ওকে বোঝানোর চেষ্টা করি, কি বলো?
হ্যাঁ, সেটা করা যেতে পারে, কিন্তু আমার কথা হলো ও কি রাজি হবে?
আরে রাজি না হলে ওকে রাজি করো। এইভাবে ঘরে একা একা বসে থাকতে থাকতে ও ডিপ্রেসড হয়ে যাবে, আর এই প্রভাবটা বাচ্চার উপরও পড়বে। এই সময়টায়, মানে প্রেগনেন্টের সময়টা যদি সে মেন্টালি ডিপ্রেসড হয়ে যায়, অনেক সময় বাচ্চারা প্রতিবন্ধীও হয়।
ঠিক আছে, আমি দেখি ওকে রাজি করানোর চেষ্টা করব।
হ্যাঁ করো করো।